আপনার ওই নজল ম্যানকে ডাকে একজন মাপার জন্য। আপনি এটা দেন, তেল দেন।
ওই আনোয়ার ভাই দিব, আনোয়ার।
আপনি কি এখন বিক্রি করছেন আপনি? তাহলে আপনি দিবেন।
আমি দেবো।
হ্যাঁ আপনি দিবেন। হ্যাঁ আপনি দিবেন। এই আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার দিতে বলি নাই, আপনি দেন। উনি বিক্রি করেছিলেন এখন, দেন আপনি দেন। হ্যাঁ উঁচা হোক, আপনি ওটা টাকা দোকান, আপনি তাকাবেন এখানে, এই যে বাবলের এখানে, ওটা আপনি ক্যালিব্রেশন করে দিচ্ছে আপনাকে।
লালবাগ থানাধীন নীলক্ষেত রোডে কিউজি সামদানি অ্যান্ড কোং নামক যে পেট্রোল পাম্পে এসেছে, এখানে এসে আমরা আপনার কয়টা পয়েন্ট, অকটেনের তিনটা পয়েন্ট চেক করেছি, ডিজেলের দুইটা এবং পেট্রোলের একটা পয়েন্ট চেক করেছি।
অকটেনের তিনটা, ডিজেলের দুইটা, পেট্রোল একটা,
তো আপনাদের আমি যেটা দেখেছি যে আপনাদের বেশিরভাগ পয়েন্টেই আপনারা কিন্তু আমাদের টলারেন্স আছে কোন পর্যন্ত, 10 লিটারে আপনি সর্বোচ্চ 30 ml করে আপনার কম বেশি হতে পারে, কিন্তু সেটা কিন্তু সর্বক্ষণিক রাখা যাবে না।
30 ml।
সেরকমও যদি হয় যে আপনার 30 ml করে বেশি যাচ্ছে, এটাকে আপনাকে সঠিকভাবে মেজারমেন্ট করায় ঠিক করায় নিতে হবে। এবং আর দুইটাতে আমরা পেয়েছি, পেট্রোলেরটাতে পেয়েছি 10 লিটারে আপনার 50 মিলিলিটার করে কম যাচ্ছে, এবং অকটেনে পেয়েছি, এটা কয় নাম্বার পয়েন্ট নজল, এক নাম্বার নজলে আমরা পেয়েছি যে আপনার 10 লিটারে 90 মিলিলিটার করে কম যাচ্ছে।
এক নম্বরে পয়েন্ট।
এইটা যে কম পাওয়া যাচ্ছে, এইটা কিন্তু প্রতিদিনই কাস্টমার, একজন কাস্টমার না, দিনে আপনার একাধিক কাস্টমার যাচ্ছে এবং একটা হিউজ অ্যামাউন্ট। এটা যদি আমরা দিন শেষে হিসাব করি একটা হিউজ অ্যামাউন্ট হয়। আমি যদি আপনার সেল রেজিস্টার নিয়ে এখন বসতাম তাহলে আপনাকে হয়তো আমি যোগ করে যোগ করে দেখাই দিলে আপনি বুঝতেন। আপনি নিজে একসময় নিয়ে বসেন, দেখেন যে এটা কতটা এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনার কাস্টমার। তো এইটা আমাদের যে বিএসটিআই ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 আছে, সেইখানের 29 ধারায় 46 ধারায় এটা শাস্তিযোগ্য অপরাধ। আমার মোবাইল কোর্টে এটা বিচারযোগ্য। সেই অনুপাতে আপনাকে আমি প্রত্যেকটা নজেলের জন্য 1 লক্ষ টাকা করে 2 লক্ষ টাকা জরিমানা করা সম্ভব। কিন্তু আপনি যেহেতু আপনার কিছু প্রশ্ন আছে, আপনারা এই জিনিসটা আমাদের এখন অফিসে যাবেন, আবেদন করবেন। আমি এটা বন্ধ করে দিয়ে যাচ্ছি আপনার পয়েন্ট দুইটা। এটা আপনি আজকে আর বিক্রয় বিতরণ না করতে পারবেন না যতক্ষণ না আবেদন করে এটাকে অফিস থেকে আবার নতুন করে ভেরিফিকেশন করায় না নিচ্ছেন এবং মাপটা ঠিক করে নিচ্ছেন। এইটা এইভাবে বন্ধ থাকবে এবং আপনার এই একটা নজরের জন্যই আমি আপনাকে পেনাল্টি দিচ্ছি। তারপরে 1 লক্ষ টাকা দেওয়া সম্ভব, আমি 1 লক্ষ টাকা দিচ্ছি না, আপনাকে 70,000 টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য।